দেখলে ভালো লাগে না শুধু আছে আর শ্বশুর না আমাদের যুব পুরুষ যুব সমাজটা এর এসে পৌঁছাইছে মাগুরার ঘটনায় কুখ্যাত খুনি হিটু শেখ হিটু শেখ আগে থেকেই খারাপ ছিল এই ঘটনা কিন্তু আসিয়ার মা জানতো হিটু শেখ কতটুকু খারাপ ছিল সম্মানিত ভিওয়ার্স তাহলে আসিয়াকে কেন হিটু শেখের বাড়িতে পাঠানো হয়েছিল আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘটনাটা তুলে ধরার চেষ্টা করছি এবং আসিয়ার মায়ের সম্পূর্ণ কথাগুলো শোনানোর চেষ্টা করছি যে হিটু শেখ কতটুকু জঘন্য খারাপ ছিল জঘন্য খারাপ দেখেও আসিয়ার মা কেন আসিয়াকে হিটু শেখের বাড়িতে পাঠায় সম্মানিত বিহর আসিয়ার মা যে এইবারে যে কথাগুলো বলেছে যে হিটু শেখ পূর্ণ ছবি দেখতো বা আরো অনেক কথা বলেছে হিটু শেখকে নিয়ে যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন আমি সরাসরি কথা না বাড়িয়ে সরাসরি আসিয়ার মায়ের সম্পূর্ণ আলোচনাটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি অবশ্যই সম্পূর্ণ কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আসিয়ার মা আসিয়াকে কেনই বা ইটুসাকের বাড়িতে পাঠানোটা কি ঠিক হয়েছিল ইনিতে সব ঘটনায় জানত জেনে শুনে বাগের খাঁচায় কেন তার মেয়েকে পাঠানো হয়েছিল চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে দেখে আসি এই সময়টা দেখি দেখি তারপরে মানুষ তো একটা মাসের তিন বার সুযোগ দেওয়া যায় বাচ্চা মানুষ হয়তো এমনি বলতে পারে জাতি চাবি নিয়ে এইভাবে আর কি আমি ভাবতেছিলাম যে আমার সংসার জামেলা তা কলাম যে বুঝে টুজে দিলাম যে বাস ছোট ডারে দিলাম যে ভয় নেই দুবার কাছে কাছে থাকতো আচ্ছা কিন্তু সেই ভয় করাল আমারে আসিয়াম এর বনে বাইতে গেছে কখনো কি ওর খারাপ ব্যবহার ওরা করছিল না খারাপ ব্যবহার বলতে কি ওই কেউ মামা তাও দেখলে ভালো লাগে না তাও খালি বিছরি বিছরি ছবি দেয় আর এরকম করে ও আসিয়া বলতো এটা ও

মনে একবাজে যখন ফিরেছিল ওে পর আসে নাই দিন দুইবার হাট ব্লক করেছে বারবার কই যে পেট কি করে করে যোন মেডিসিনের দাঁড়াই ই করে হাটটা করে দুইবার কইছে যেদিন মারা যাবে সেদিনে একবার করা হইয়া গেছে আর একবারও কইছে তখন আর কই আমারে বড় অফিসার প্রধান উনি আর কি বলল কি যে মা আমরা তো ছোট বাচ্চা আমাদের মেডিসিন চাইদের কইয়া গেছে দারণ আমরা এতদিন হাল ধরে রাখছিলাম আশায় ছিলাম জি ও যত দারণ উন্ডা আর কি বাইরে নিয়ে আর প্রোগ্রাম করেছিল

তাই ওই কারণে ভয় পড়তে جاتিছতো আমি যাব না যদি আমার আবার কোনো সমস্যা হয় তবে ধরুন আমি ওদের ফ্যামিলিতে জানালাম তা যে না এরকমের কোনো ঘটনা হয়তো না আমাদের বাড়ি কোনো লোকই আসতে করে না মানে এটা কি बोलते আচ্ছা তারপর যখন শুনাম মালা করে পরে নিয়ে আইছিলাম মিআলিতরে জামাই এসে বুঝো করাই নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর তেগলে মারে মানে লুইয়া দিনকে রাতরু মারিছে আমারে ওই বস্তাটা আরকি দেখিয়ে লাগছিল দেখিয়ে লাগালি কইছলে আমি মানে কিজন্য মারছে এগুলো বইসেই জন্য

এই ঘটনার উপর নিকৃষ্টতম ঘটনা আর কোনো কিছুই হতে পারে না এই ঘটনার দৃষ্টান্তমূলক এমন একটা শাস্তি আমরা দাবি করছি যাতে পৃথিবীর ইতিহাসে এরকম কোনো অঘটন ঘটানো সাধু সাহস ঘটাতে না পারে এর দৃষ্টামূলক শাস্তি আমি সরকারের কাছে বিশেষ করে দাবি করছি আপনার বয়স কত

খারাপ পণ্য গুলো আছে এগুলো অবশ্যই বন্ধ করতে হবে আমাদের শুধু আছে আর শ্বশুর না আমাদের যুব সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছাইছি কারণ এখন তো প্রত্যেকের কাছে

আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন উনি তো সব ঘটনায় জানতো হিটু শেখ কতটুকু খারাপ হিটু শেখের ছেলেরা কতটুকু খারাপ সব কিছু জেনে শুনে কেন এই নিষ্পাপ শিশুটি আট বৎসরের বাচ্চাটাকে এই কুলাঙ্গারের বাড়িতে পাঠায় এটা আমার প্রশ্ন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম